বন্ধুরা দেখুন, এই মেয়েটি ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য নিজের কাপড়ের ভিতর হাওয়া ভরে এবং অনেক আনন্দের সাথে বরফের ওপর লাফালাফি করতে থাকে। অবশেষে তার কাপড়ের ভিতর থেকে সব হাওয়া বের হয়ে যায়।
বন্ধুরা, আজকে আমরা মেয়েদের কিছু ন্যাকামি দেখব। ভিডিও দেখে মোটেও হাসা যাবে না।
No, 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 no.
তুমিও ফেল।
No, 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 no.
অল্প সময়ের মধ্যে কিভাবে নায়িকা হয়ে গেল তার কিছু প্রমাণ আমাদেরকে দিচ্ছে ভিডিওর মাধ্যমে। আগে ভিডিওটা দেখুন, তারপরে এর বিস্তারিত কমেন্টগুলা পড়ব।
ভাইয়ারা বোনেরা, আসলে হয়েছে কি, হ্যাঁ, একসাথে মিউজিক ভিডিও করছি তো, আর যেহেতু আমি শাকিব খানের তৃতীয় নাম্বার স্ত্রী, তো আমি গান করবো আর আপনারা দেখবেন না, এটা তো হতেই পারে না।
সাকিব খানের না, আপনি যে কিসের কয় নাম্বার স্ত্রী এটা আমরা জানি।
তো আমি একটা গান করে ফেলেছি, বোকা পেয়ে ধোকা দিলা। আমি বলেছিলাম না একটা সময় নায়িকা হয়ে যাবো, এই যে ডিরেক্টর দেখতে পাচ্ছেন, সে কিন্তু আমাকে নায়িকা বানাই দিছে।
बेटा, मन में लड्डू फूटा, नया
গানটির নাম হচ্ছে বোকা পেয়ে ধোঁকা দিলা। সবাই গানটি দেখবেন প্লিজ।
যারা যারা ধোকা খেয়েছেন বউদের কাছে, তারা অবশ্যই বোকা পেয়ে ধোকা দিলা গান দেখবেন। আর যারা যারা গান প্রমোট করতে চায় না, টাকা নেওয়ার পরে, এই মেয়ে টাকা নেয়, শুটিং এসে টাকা নেয়, পেমেন্ট নেয়, নিয়ে এসে মানে প্রমোট করতে চায় না, এই জন্য আমাকে পাইছি আজকে, পাইছি বলেই প্রমোটটা এইভাবে করছে।
টাকা ছাড়া তো কাঠের পুতুলও কথা বলে না, তাহলে আপনি কিভাবে বলবেন?
मन में दूसरा लड्डू फूटा, नया कैडबरी डेयरी मिल्क शॉट।
যদি বলতাম আপু আপু আমাদের গানটা একটু প্রমোট করবেন, জীবনেও করতো না। অতএব প্রমোট কিভাবে করতে হয় গান শিখাই দিলাম আপনাদেরকে। তো ভালো থাকবেন সবাই। বোকা পেয়ে ধোকা দিলা গান দেখবেন।
ওনাকে পরে ধরে আর কি হবে, যা হওয়ার তা
আমি কিন্তু বোকা না, দেখলেন তো চালাকি কেমনে করলাম।
অনেক চালাক আপনারা কিন্তু বোকা পেয়ে ধোকা গানটিতে কিন্তু ওটারে ধরতেছি আমি আমারে।
তো হয়েই গেছে, আর তো ফিরবে না। সব শেষ করে দিল রে। ভদ্রতার কারণে যারা গালি দিতে পারছেন না, শুধু তারাই সাড়া দাও। শুটিং কি বিছানায় হচ্ছে? বোকা পেয়ে ধোকা দিলা, একা পেয়ে খেয়ে দিলা, বোকা পেয়ে ঢোকাই দিলা। মন ভরে গালিও দিতে পারি না, আইডিতে ওয়ার্নিং আসে। ভদ্র হয়ে অনেক বিপদে আছি, কাউকে তার প্রাপ্য গালিটুকুও দিতে পারি না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।